প্রশ্নে বলা হয়েছে x minus second bracket x minus first bracket x plus one first bracket close, তো second bracket is equal to what. তো আমরা আগেও বলেছি যে এরকম অঙ্ক করতে গেলে সর্বপ্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। তো প্রথমে আমরা এখানে কি দেখছি যে সেকেন্ড ব্র্যাকেট আছে এবং ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে সর্বপ্রথম আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে নিতে হবে। X minus x minus plus মাইনাসে ফার্স্ট ব্র্যাকেট উঠাতে গেলে তার সামনে প্লাস আছে এবং ব্র্যাকেটের বাইরে আছে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস এক্স এবং প্লাস মাইনাসে কত minus one. Second bracket first ব্র্যাকেটের কাজ শেষ, এক্স। এখন যদি আমরা ভেতরে কাজ করে নিই তাহলে পারবো, আবার বাইরে থেকে যদি ক্যালকুলেশন করতে যাই তাহলে হবে। যদি প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটা সেরে নেব, তাহলে প্লাস এক্স এবং মাইনাস এক্সে কাটা থাকে কত minus one, minus second bracket minus one, x plus মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এটাই হলো নির্ণয় অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।